জানেন কি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনের শেষ ভাষণটি কী ছিল? সেটিও হয়তো তার শেষ বার্তা ছিল আমাদের জন্য। চলুন শুনে আসি সেই ঐতিহাসিক বার্তাটি। তিনি বলেছেন, যদি আর বাঁশি না বাজে। বন্ধুগণ, আপনারা যে সওগাত হাতে তুলে দিলেন, আমি তো মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠছে। তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়েছে, আমি ধন্য হলুম, ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিন করেছে যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভাবনার সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযানে সেনাদলের তুর্য বাদকদের একজন আমি। এই হোক আমার বড় পরিচয়। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে আমি শুধু এই দেশের এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল সমাজে। কবি চাই না দান, কবি চাই অঞ্জলি, কবি চাই প্রীতি। কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের ধ্যান, তার স্তব গানেই আমার ধর্ম। তবু বলছি, আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্মফুলই দেখিনি, তার চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে তাকে ক্ষুধাদীর্ণ মূর্তিতে তাকে ব্যথিত পায়ে চলতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামাখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছে কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়ানোর ইচ্ছা আমার কোনো দিনে নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে ভণ্ডামি, কুসংস্কারের বিরুদ্ধে। কেউ কেউ বলে আমার বাণী যবন, কেউ বলে কাফের। আমি বলি ও দুটোর কোনোটাই নই। আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডসাপ করাবার চেষ্টা করেছি, গালাগালিকে গলাগলিতে পরিণত করবার চেষ্টা করেছি। সেই হাতে হাত মেলানো যদি হাতছানির চেয়ে অশোভন হয়ে থাকে, তাহলে ওরা আপনিই আলাদা হয়ে যাবে। আমার গাঢ় ছড়ার বাঁধন কাটতে ওদের কোনো বেগ পেতে হবে না, কারণ একজনের হাতে আছে লাঠি, অন্যজনের আস্তিনে আছে ছুরি। হিন্দু মুসলমানের রাত দিনের হানাহানি, জাতিতে জাতিতে বিদ্বেষ, যুদ্ধ বিগ্রহ, মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র, ঋণ অভাব, অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাষাণ স্তূপের মতো জমা হয়ে আছে। এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম। আমার কাব্যে, সঙ্গীতে, কর্মজীবনে অভেদ সুন্দরের সাম্যকে প্রতিষ্ঠা করেছিলাম। আমি যশ চাই না, খ্যাতি চাই না, প্রতিষ্ঠা চাই না, নেতৃত্ব চাই না। জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলে বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। রবীন্দ্রনাথ আমার প্রায় বলতেন, দেখো উন্মাদ, তোর জীবনে শেলির মতো, কিটিসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অন্যের জীবন অকারণে অশ্রু বর্ষায় আচ্ছন্ন করে দিয়ে, কিন্তু আমার জীবন রয়ে গেল শুষ্ক মরুভূমির মতো, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো, কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়েছে একদিন আমার জীবনের মহানুভবিতার কথা। আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়েছে, ঠিক সেই দিনে সেই সময়ে আমার বাড়িতে হাসনাহানা ফুটে। আমি প্রাণ ভরে সেই হাসনাহানার গন্ধ উপভোগ করলাম। আমার কাব্য, আমার গান, আমার অভিজ্ঞতা হতে জন্ম নিল। যদি কোনো দিন আপনাদের প্রেমের টানে আমাকে আমার পরম একত্রিত থেকে ও অসময়ে নেমে আসতে হয়, তাহলে সেই দিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল, যে নজরুল অনেক আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পুণ্যাত্মের তৃষ্ণা নিয়েই যেই একটা অশান্ত তরুণ এ ধারায় এসেছিল, অপূর্ণতার বেদনায় তারই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি না, আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি। আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যাবেন। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের মতো বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেই দিন হয়তো বড় বড় সভা হবে, কত প্রশংসা, কত কবিতা বেরোবে হয়তো আমার নামে।
দেশপ্রেমিক, ত্যাগী, বীর, বিদ্রোহী, বিশ্লেষণের পর বিশ্লেষণ। টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। এই অসুন্দরীর শ্রদ্ধাদিনে বন্ধু তুমি যেন যেও না, যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত কোনো একটি কথা স্মরণ করো। তোমার ঘরের আঙ্গিনায় বা আশেপাশে যদি একটা ঝরা পায়ে পেশা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে করিব একাকী গন্ধবিদুর ধূপ।